মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেশের এই পরিস্থিতিতে, বন্যা পরিস্থিতিতে আমাকে আসতেই হলো আবার ভিডিওতে। আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে দেখলাম যে এত পানি, বিশেষ করে আমি আমাদের এলাকায় দেখলাম যে 93 সালের পরে হবিগঞ্জে এত পানি খোয়াই নদীর উপরে কখনো হয়নি। কারণ একটা ভারত থেকে একটা ড্যাম এটা ছেড়ে দেওয়ার কারণে পানি আর কোনোভাবে কুলায় উঠতে পারতেছে না আমাদের নদী। এদিকে আবার আমাদের দেখলাম যে ফেনীতে তো মানে শুধু বাড়ির ভিতরে ঢুকছে তা না, বাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। এরকম কুমিল্লা, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় আক্রমণ করছে, আমি যেহেতু বন্যা নিয়ে কাজ করছি, আমার কাছে মনে হয়েছে যে এই বন্যার সময় আমার একটা অধিকার আছে যে আপনাদের সবাইকে একটা আহ্বান করা যে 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 এলাকায় কৃতি সন্তান আছে তারা নিজেরা একটু ঝাঁপিয়ে পড়েন মানুষের। কারণ দূর থেকে বন্যা বলতে আমরা পানি দেখি, কিন্তু আপনি যদি কাছে যান, প্রতিটা পরিবার যে কি পরিমাণ কষ্ট হয়, কাছে গেলে বুঝতে পারবেন যে মানুষের কষ্ট।
ব্যারিস্টার সুমন চাচ্ছে দেশে এসে এই বন্যায় যারা আসলে ক্ষতিগ্রস্ত তাদেরকে সাহায্য করার জন্য সে দেশে চলে আসবে, যদি দেশের মানুষের চায়। আপনারা জানেন না, গত বছর কিন্তু এই বন্যাতে সিলেটের অবস্থা কিন্তু ভয়াবহ ছিল, সেখানে অনেক সাহায্য করছিল এই ব্যারিস্টার সুমনে। এখন সে আবার দেশে আসতে চাচ্ছে, এই বিষয়টা আপনারা আসলে কিভাবে দেখতেছেন? সে কিন্তু আসলে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে গেছে তখন এমপি মন্ত্রীরা দেশ থেকে চলে গেছে, সেই সাথে সুমনও চলে গেছে। এখন সে চাচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবে, সাহায্য করবে, সেই জন্য দেশে আসবে। তো এই বিষয়টা আপনারা আসলে কিভাবে নিতেছেন, কিভাবে দেখতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমরা তো এমনি শুধু থই থই পানি দেখি, কিন্তু ভিতরে গেলে বোঝা যায় মানুষের খাবারের অভাব হয়, মানুষের পয় নিষ্কাশন ব্যবস্থার অভাব হয়, মানুষের স্যালাইন লাগে। সামান্য একটা স্যালাইন নিয়ে যেতে পারলেও অনেক বড় উপকার হয়। আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করবো যে সারা দেশে ওনার তো তৃণমূলে কাজ করার অভিজ্ঞতা আছে, উনি যদি একটু ব্যবস্থা নেন মানুষ অনেক বেশি শান্তি পাবে। কারণ আমি আরেকটা জিনিস, আমি আমার যারা আমার এলাকায় হবিগঞ্জের যারা যারা আছেন, যারা আমাকে আমার আত্মীয় স্বজন যারা ফলোয়ার আছেন, তাদেরকে বলবো যে আপনারা যে যেভাবে পারেন আমাদের এলাকার অন্তত এলাকার মানুষগুলোকে সেভ করার চেষ্টা করেন। আমার পক্ষ থেকে আমি যেভাবে পারি কিছু না কিছু সহযোগিতা করার চেষ্টা করব। কারণ সবাই একসাথে দাঁড়াইলেই দেশের যে কোনো দুর্যোগে আমরা হয়তো আমরা মানুষের কল্যাণ কিছু করতে পারবো। আমরা বহু মানুষ আছি, হয়তো মানুষ একটু বিপদে পড়লেই কাজে আসতে পারি, হয়তো আমরা চেয়ে ঘুরে বেড়াই না, আমরা হয়তো অনেক বেশি প্রতিবাদকারী না বা সব জায়গায় দাঁড়ায় যেতে পারি না, অনেক লিমিটেশন নিয়ে মানুষ হিসাবে বেঁচে থাকি। তারপরও চেষ্টা করেন যে সবাই মিলে অন্তত বন্যা দুর্গতরে সবকিছুর ঊর্ধ্বে উঠে বন্যা যারা দুর্গত তাদের পাশে দাঁড়াবেন। এইটুকু আমার আপনাদের কাছে আহ্বান, আপনাদের কাছে চাওয়া। তারপর আমি একটা জিনিস বলি যে খুব খারাপ হয়, এখনো আমাদের এলাকায় নদী ভাঙ্গন দেখা দেয়নি, নদীর চারদিকে পানি পড়তেছে।
যদি ভাঙ্গন দেখা দেয়, খুবই খারাপ অবস্থা হয়, তাহলে আমার একটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি যেভাবেই হোক সশরীরে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করবো আমার সর্বস্ব দিয়ে যাদের জন্য আমি শপথ নিয়েছিলাম তাদের পাশে দাঁড়ানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বর্তমানে এই অবস্থায় যে বন্যার যে পরিস্থিতি, আমি মনে করি ফারাজ করিম, সেই সাথে তৌহিদ আফ্রিদি, তারপর তাশরিফ খান, ব্যারিস্টার সুমন, গত বছর তারা আসলে এই অসহায় মানুষের জন্য কিন্তু অনেক সাহায্য নিয়ে আসছিল বিভিন্ন দেশের প্রবাসীদের কাছ থেকে। এই মুহূর্তে আমি মনে করি তারা আবার মাঠে নামার দরকার এবং তারা যে ভুলগুলা করছে কিছুদিন আগে, সেই ভুল থেকে তারা আসলে মাপ পাওয়ার একটাই রাস্তা, আমি মনে করি সকল জনগণের মনের মধ্যে জায়গা করে নেওয়ার একটাই সুযোগ এই বন্যায় এখন যে পরিস্থিতি, এই সময় অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যদি তারা নিজেকে প্রমাণ করতে পারে যে তারা আসলে দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, আমি মনে করি জনগণ তাদেরকে ক্ষমা করে দিবে। কারণ তারা যে কিছুদিন আগে যে তাদের যে ভূমিকাগুলো ছিল, সেই কারণে কিন্তু তাদের প্রতি মানুষের ভালোবাসা একদম শেষ হয়ে গেছে। এখন কিন্তু আবার সুযোগ আসছে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর। এই সময়টা তারা যদি কাজে লাগাতে পারে, এই সুযোগটা কাজে লাগাতে পারে, আমি মনে করি দেশের জনগণ তাদেরকে আবারও ভালোবাসবে এবং আবারও গ্রহণ করে নিবে।